আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। কাল আপনাদের সামনে তুলে ধরেছিলাম কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপুজো প্যান্ডেল। আজ কল্যাণী রথতলা দুর্গাপুজো প্যান্ডেল আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপুজো প্যান্ডেল দেখা শেষ করে ওখান থেকে টোটো নিয়ে রথতলা দুর্গাপুজো প্যান্ডেলের দিকে রওনা দিলাম। ওই যে দূরে দেখুন, দেখতে পাওয়া যাচ্ছে প্যান্ডেলের মাথাটা, কল্যাণী রথতলা দুর্গাপুজো প্যান্ডেল। চলে আসলাম রথতলা দুর্গাপুজো প্যান্ডেলে। এখানে তৈরি করা হয়েছে স্বামী নারায়ণ মন্দির। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। চলুন তাহলে এবার ধীরে ধীরে এগিয়ে যাই আর ভেতরে প্রবেশ করি। আপনারাও সাথে থাকুন আমার। আপনাদের একটু জুম করে ভালো করে দেখানোর চেষ্টা করি। এই দেখুন কি দারুণ লাগছে, দেখুন হাতের কাজটা দেখুন, খালি দেখে মনে হচ্ছে যেন কোনো প্যান্ডেল না, সত্যিকারের কোনো মন্দির এখানে রয়েছে। চলে আসলাম ভেতর দিকে। চলুন এবার ধীরে ধীরে সামনে এগিয়ে চলি। দেখুন প্যান্ডেলের কাজগুলি দেখুন কি সুন্দর, কি নিখুঁত লাগছে।
দাঁড়া, ওরা এসো।
চলুন এবার তাহলে ধীরে ধীরে সামনে এগিয়ে যাই আর প্যান্ডেলের ভেতরে প্রবেশ করি। আপনারাও সাথে থাকুন আর আমার সাথে এগিয়ে চলুন প্যান্ডেলের ভেতরে। প্যান্ডেলের ভেতরের কাজগুলোও দেখুন কি সুন্দর লাগছে দেখতে। প্যান্ডেলের প্রতিটি কাজ দেখুন কি সুন্দর, কি নিখুঁত লাগছে দেখতে। দেখুন রাতের বেলায় যখন লাইট জ্বলবে আরও বেশ সুন্দর হয়ে উঠবে এই প্যান্ডেলের ভেতরটি। প্যান্ডেলের বাইরেটা দেখে আর ভেতরটা দেখে আপনাদের কেমন লাগলো নিজেদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
চলুন এবার তাহলে এই প্যান্ডেলের দুর্গা মাকে আপনাদেরকে দর্শন করাই। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর পুজোতে অনেক বেশি আনন্দ করবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।